বনের মাঝে বাজনা বাজে, ফলসা গাছে জলসা জমায় সাতটা পেঁচা পেঁচি, গাঁটটা মেরেই ঠাট্টা থামাও, ইস কি চেঁচামেচি। আতার ডালে ছাতার পাখি ঢোলক বাজায় কষে, ফুঁকছে ফিঙে জোচ্ছে শিঙে ঝিঙের মাচায় বসে। চালতা গাছে আলতা পায়ে নাচছে কোকিল টিয়ে, বাঁদর তাদের করছে আদর চাদর গলায় দিয়ে। ময়না দিদি কয় না কথা গয়না পরেই গায়ে, পিয়ারা পেড়ে টিফিন সেরে দিচ্ছে চুমুক চায়ে। তালুকদারের ভালুক গেছেন শালুক ফুলের খোঁজে, লম্বু জিরাফ খেয়েই সিরাপ চেয়ারে চোখ বোজে। খুকুর কুকুর পুকুর পাড়ে লঙ্কা হলুদ বাটে, তিনটে শিয়াল টপকে দেয়াল গাইছে খেয়াল মাঠে। পাঁচটা হাতি ফুলিয়ে ছাতি কোপ্তা কাবাব রাঁধে, কড়াই খেয়ে লড়াই করে চড়াই পড়ে কাঁধে। পালকি চেপে শালিক পাখি আসছে মায়ে ঝিয়ে, সুন্দরবনের ভোঁদড় ভায়ার আজকে রাতেই বিয়ে।